১৫টি গ্রেডে নতুন বেতন কাঠামোর তালিকা প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। চালু হচ্ছে আগামী ৩০ ডিসেম্বর। বিস্তারিত ভিডিওতে।
৩০ ডিসেম্বরে নবম পে স্কেল কার্যকর ও ১৫ গ্রেডের তালিকা প্রকাশ। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা জরুরি বৈঠকে নতুন এই সিদ্ধান্ত। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। দীর্ঘদিন নবম পে স্কেলের বিষয়টি নিয়ে জল্পনা কল্পনা থাকলেও বিভিন্ন উপদেষ্টারা নতুন উদ্যোগে নবম পে স্কেল কার্যকরের দায়িত্ব গ্রহণ করেন। ইতিমধ্যে সার্জিস আলম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ নবম পে স্কেলের বাস্তবায়ন করার জোরালো দাবি জানিয়েছেন। তারা বলেন, যদি অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল কার্যকর না করে তাহলে কেন পে কমিশন গঠন করা হলো? এই ধরনের সমালোচনার মুখে পড়ার ফলে অবশেষে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করলেন পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান ও অন্যান্য সদস্যরা ইতিমধ্যে জানিয়েছেন যে দেশের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন না করা হলে অর্থনৈতিক সমস্যা তৈরি হতে পারে। তাই অবশেষে পে কমিশনের জরুরি সিদ্ধান্তের ফলে নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন যে কর্মচারীরা দীর্ঘদিন থেকে তাদের বেতন ও ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করার পর অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে পে কমিশন গঠন করা হয়েছে, যার মাধ্যমে নতুন একটি গেজেট ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। গেজেটে উল্লেখ করা হয়েছে যে আগামী নির্বাচনের আগে সরকারি চাকরিজীবীরা পাবেন নবম পে স্কেলের সুযোগ সুবিধা। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা জানিয়েছেন তিনি নিজেই দায়িত্ব নিয়ে নবম পে স্কেল কার্যকর করবেন। যেহেতু পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় বারবার বিভিন্ন মতামত প্রকাশ করতেছেন, তাই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার জন্য তিনি নিজেই তৎপরতা চালিয়ে যাবেন, যার ফলে ডিসেম্বরের থেকেই সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের মাধ্যমে বেতন ও ভাতা বৃদ্ধির সুযোগ সুবিধা ভোগ করতে শুরু করবেন। পে কমিশনকে বলা হয়েছে যেভাবেই হোক দ্রুত গতিতে গেজেট প্রকাশ করতে হবে। ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা হলে কর্মচারীরা বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আর যদি ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা সম্ভব না হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সরকারি চাকরিজীবীরা আন্দোলনে নামবেন, যা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। সচিবালয় ও জেলার বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা জানান, নতুন বছরের শুরুতেই নতুন পে স্কেল কার্যকর করার অপেক্ষায় করেছিলেন তারা, যা তাদের বেতন দ্বিগুণ করার সম্ভাবনা তৈরি করেছিল। ২০২৬ সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে নতুন পে স্কেল ঘোষণার আশায় কর্মকর্তারা দিন গুনেছিলেন। গত ২৭ জুলাই নতুন পে কমিশন গঠন করা হয়। প্রদান করা হয় সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। কমিশনের সুপারিশের ভিত্তিতে নতুন পে স্কেল সরকারি চাকরিজীবীদের সুবিধা এবং বেতন কাঠামোয় বড় পরিবর্তন হওয়ার কথা ছিল।
নতুন স্কেল মূল বেতনের দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম গ্রেডের সর্বোচ্চ বেতন দাঁড়াতে পারে 1,56,000 টাকা এবং 20তম গ্রেডের সর্বনিম্ন বেতন হতে পারে 16,500 টাকা। আশা করা যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে নবম পে স্কেল কার্যকরের নতুন সিদ্ধান্ত প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জানানো হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।